আর এই লাউটা দেখেন হয়ে গেছে, মাশাআল্লাহ লাউ ধরছে। এই যে মাথাটা দিয়ে দিলাম। তো টেনশনের কোনো কারণ নেই দর্শক, গাছ মরবে আবার নতুন করে হবে ইনশাল্লাহ। ভুল ত্রুটি মানুষ করতে পারে, হইতে পারে। আমি এই জাংলা, ওইটা জাংলা, এইটা জাংলায় সফলতা করে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিও চলে আসছি। আজকে দেখাবো লাউ গাছের পরিচর্যা। লাউ গাছ কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে যত্ন নেবেন, সেটা অবশ্য আজকে এই ভিডিও থাকবে। ইনশাল্লাহ পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। শেষ পর্যন্ত লাউয়ের গাছটা আর রক্ষা হলো না, মারা গেল। এই যে পছন্দ হচ্ছে, সেই পছনে গাছটা শেষ। নতুন করে দিছি দর্শক, আবার এই যে নতুন করে চারা কিন্তু গাজাইছে, এটাও গাজাইছে। এটা এই যে মুরগি ঠকরিয়া ফেলা দিছে, খুব খারাপ মুরগি। নতুন করে আবার হয়ে যাবে ইনশাল্লাহ। টেনশনের কারণ নাই, কোনো টেনশন নাই। ডালটা মারা গেছে সে জায়গায়, আমরা এগুলো কেটে দেবো, মরা ডাল রাখবো না। এই যে নিচে দেখতে পাচ্ছেন সব মরা ডাল ফেলা দিয়েছি, এই ডালটাও মারা গেছে। ফেলে দিলাম। এই যে লাউটা, এটা অবশ্য হবে না, এই একটা, এটা কিন্তু কেটে ফেলে দিবেন। এই যে এগুলো ফেলে দিবেন। এই ডালটাও মারা গেছে। দেখতে পাচ্ছেন দর্শক, লাউ কিন্তু হয়ে গেছে, ডাল মারা গেছে।
সবাই ভিডিও করে, সফলতার অর্জনের ভিডিওগুলো করে, কিন্তু আমি সফলতা অর্জন এবং দুঃখ কষ্ট সব মিলেই করি। এই যে লাগুন ধরছে, এই যে লাউ ধরছে। দুঃখের বিষয়, ডালটা মারা গেছে। এই যে একবারে ক্লিয়ার দেখা যায় এগুলো কি হয়। গাছটা এখনো বেঁচে আছে, শিকড়টা আমরা ধরছে যত সম্ভব, শিকড় নতুন করে ধরছে মনে হয়, যত সম্ভব ধরছে। আশা করি মারা নাও যেতে পারে, সমস্যা নাই। নতুন করে আবার দেওয়া হয়েছে, এই যে একটা নতুন করে আবার দেওয়া হয়েছে। এই যে পরিচর্যা, আর কিছু কাজ করব, সেটা হচ্ছে পাকা পাতালা রাখা যাবে না। এগুলো অবশ্য তরকারি খাওয়া যাবে। লাউ দেখতে পাচ্ছেন দর্শক কত বড় হয়েছে, তরকারিও খাওয়া যাবে। আর এই যে লাউ এটা পচে গেছে, ফেলে দিলাম। এই আর এই লাউটা দেখেন হয়ে গেছে, মাশাআল্লাহ। এই ডালটা এখানে কাটিং করা হয়েছে, এখানে ওয়ান জি কাটিং করা হয়েছে। করার পরে গাছ কিন্তু দ্রুত ছাড়ছে। 1 2 3 4 5 6, 6 পাতা হয়েছে, 6 পাতা হয়েছে। 10 পাতা, 10 থেকে 12 পাতা হইলে অবশ্য ওয়ান জি কাটিং দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই গাছটা ওয়ান জি কাটিং দেওয়া যায়, এটা এখনো, হ্যাঁ এটা ওয়ান জি কাটিং দেওয়া যায়। এই যে কই গেছে, একটু লাউ ধরছে, এই যে মাথাটা দিয়ে দিলাম। এটা পেস্ট করে নেবেন, একটু পানি বেশি নরম যাতে না হয়, বেশি শক্ত যাতে না হয়, পেস্ট করার সাথে সাথে করে মাথার অংশ দিয়ে দেব। আমার এই চ্যানেলে ভিডিও আছে, অবশ্য দেখে নেবেন। এই যে দিয়ে দিলাম। আর এই ডালটা যেহেতু এখান থেকে গেছে, অবশ্যই কাটিংটা খুব খেয়াল করে দিবেন। 1 2 3 4 5 6, আমার এই ডালটা করা যায়, একটা ডাল করা যায়। এই যে ডালটা, এই দেখতে পাচ্ছেন, এই জায়গায় কিন্তু লাউ ধরছে, আমি এখানে কেটে দিলাম। ভয়ের কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, টেনশন করবেন না, নির্দ্বিধায় অবশ্য কেটে দিবেন যদি বেশি ফলন চান। পুরুষ ফুল আসবে কিন্তু মহিলা ফুল আসবে না, মহিলা ফুল আসবে পুরুষ ফুল আসবে না। অবশ্যই মহিলা ফুলের দরকার আছে, পুরুষ ফুলের দরকার আছে, সবটাই দরকার আছে। সেদিক দিয়ে অবশ্য কেটে দিবেন ইনশাল্লাহ। এটা ভাঁজ পড়ে গেছে, ভাঁজ পড়ে গেছে, আবার ফের ওটা জয়েন্ট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। আশা করি পরিপক্ক হয়ে যাবে। গাছের গোড়ায় পানি দিতে হবে। আর এই জানলাটা, এই যে দুইটা গাছ, একটা গাছে দেখেন কতগুলো ডাল মানে হয়েছে, এ আবার নতুন করে হয়েছে, নতুন করে একটা হয়েছে। তো অবশ্য এটা রাখা যাবে না, এটা কেটে দিতে হবে। যারা ফেসবুকে দেখেন অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও দেখতে পারেন। আমি এটা অবশ্য কাটিং দিয়ে দেবো, এটা কাটিং দিয়ে দিলাম বড় করে, একটু বেশি করে করে দিলাম। গাছটা অনেক ডালটা বড় হয়ে গেছে। এই যে এখান থেকে আবার নতুন করে অবশ্য ডগা বাড়াবে। এই ডগাটা হচ্ছে এইটার, এই শাখাটা, এই গাছের এই শাখাটা। গাছটা একমাত্র এই শাখাটার জন্য বেঁচে আছে, নাহলে এই গাছটাও মারা যেত। তো টেনশনের কোনো কারণ নেই দর্শক, গাছ মরবে আবার নতুন করে হবে ইনশাল্লাহ। ভুল ত্রুটি মানুষ করতে পারে, হইতে পারে। আর ইউরিয়া সার দেবেন না। আমার এই গাছের গোড়ায় ইউরিয়া সার দেওয়ার কারণে খুব দ্রুত বড় হয়েছে, ইউরিয়া সার দেওয়ার কারণে। আর একটা কাজ আছে, সেটা হচ্ছে অতিরিক্ত বৃষ্টি হয়েছে, অতিরিক্ত পানি বৃষ্টি জমার কারণে গাছের শিকড় পাঙ্গাস জাতীয় ধরছে, পচন ধরছে, পচন ধরার কারণে মারা গেছে। টেনশনের কারণে আল্লাহ পাক যেহেতু ওটা নিয়ে গেছে, নতুন করে আবার রোপণ করছি ইনশাল্লাহ। আমি এই জাংলা, ওইটা জাংলা, এইটা জাংলায় সফলতা করে দেখাবো ইনশাল্লাহ। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।